এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো সবুজ শ্যামল চা পাতার বাগান দেখতে তো আপনাদেরও ভালো লাগছে, আপনাদের সামনে ভিডিওটা নিয়ে আসলাম। তো ওই দিন দেখলাম অনেকেই ঘুরতে গেল, তো আমাদের কাছেও ভালো লাগছে যে ছুটি ছিল, তো সেই জন্য হয়তো এরাও ফ্রি, অনেকেই মোটরসাইকেল নিয়ে গেছে ওইদিকে ঘোরার জন্য। তো ওইদিকে ঘুরতে কিন্তু ভালো লাগে, কারণ চা পাতা দেখতে তো সবুজ শ্যামল দেখতে তো ভালো লাগে, সেজন্য দেখেন মানে রাস্তাটা আর চা পাতাগুলা কত সুন্দর লাগতেছে। আমার মনে হয়েছিল যে কিছু চা পাতা পেরে গাছ থেকে টেনে ছিঁড়ে নিয়ে আসি, কারণ চা করে খাবো। তো এগুলা এনে তো আর লাভ হবে না, সেজন্য আনি নাই আর কি। তো আমার কাছে অনেক ভালো লাগছে ঘুরতে গিয়ে। আপনার ভাইয়া আমাকে প্রায়ই বিনোদন দেয়, তবে আপনার ভাইয়া ঘোরাটাও পছন্দ করে, আমিও ঘোরাটা পছন্দ করি। তো আপনার ভাইয়া মাঝে মাঝে বলে যে ঘুরতে গেলে মনটা ফ্রেশ হয়। তো আপনার ভাইয়া যেমন আমিও তেমনই ঘোরাটা আমিও পছন্দ করি, সেজন্য একসাথে মন মিলছে, তো সেজন্য ঘুরতে ভালো লাগে। তো ঘোরাটা কিন্তু মনের মধ্যে অনেকটা আনন্দ দেয়। মনে যত অশান্তি থাকুক না কেন, মনের মধ্যে যত যত সমস্যাই থাকুক না কেন কেন আপনি কিন্তু ঘুরতে গেলে যখন প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন তখন কিন্তু আপনার অনেক ভালো লাগবে। কারণ প্রকৃতিটা এমন একটা জিনিস যা আমরা মানে না দেখলে বুঝি না। কারণ আমরা বিয়ের পরে, আজকে বিয়ে হয়েছে আমাদের প্রায় ছয় বছর হয়ে গেছে, তো আমরা অনেক অনেক জায়গায় ঘুরতে গেছি, অনেক ঘুরছি, এই পর্যন্ত অনেক ঘোরা হয়েছে। তো এতদিন ভিডিও করা হয় নাই, এখন একটু ভিডিও করা হয়, তাই আপনাদের সাথে শেয়ার করি আর কি। তো আমরা যত ঘুরছি সবাই আমাদেরকে মনে করে যে আমরা এত ঘুরি কেন, সবাই আমাদেরকে এই প্রশ্নটা করে, কিন্তু আমাদের কিন্তু ঘুরতে ভালো লাগে। কারণ এদের প্রশ্নের উত্তরটা আমরা যে ঘুরি আমরা বলতে পারি যে কেমন লাগে। যারা না ঘুরে মানে ঘুরতে পছন্দ করে না, তাদের কিন্তু আমাদের ঘোরাটা তাদের কাছে ভালো লাগে না, তাদের কাছে অনেক খারাপ লাগে, তারা আমাদেরকে নিয়ে অনেক মন্তব্য করে। তো মন্তব্য করলে কিছু করার নাই, কারণ আমি ঘুরতে পছন্দ করি, সেজন্য আমি ঘুরতে বের হয়ে যাই। একটু সময় পাই পাইলেই চট করে বের হয়ে যাই, কারণ আমাদের ঘোরার কোনো সময় কোনো সময় মানে ডেট করে ঘুরতে যাওয়া হয় না, হুট করে আমাদের প্ল্যান হয়, হুট করে আমরা বের হয়ে পড়ি, কারণ আমাদের তো তেমন কোনো কাজ নাই সেজন্য। তো আপনার ভাইয়া আমাকে অনেক সময় দেয়, তো ওনাকে অনেক ধন্যবাদ, কারণ উনি আমাকে অনেক সময় দেয় যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো আমার ভিডিও যখন দেখেন তো ভাবতেই পারবেন যে কেমন সময় দেয়, কারণ আমি যদি একটু মন খারাপ থাকে আমার হাজব্যান্ড আমাকে ধরে টেনে বের করে নিয়ে যায়, বাইরে বের করে নিয়ে বাইরে একটু ঘুরিয়ে আনে, কারণ ঘুরলে নাকি ভালো লাগবে সেজন্য। এরা আমার শাশুড়িও অনেক ঘুরতে পছন্দ করে, তো ওইখানে আমার শাশুড়িকে নিয়ে যাওয়ার কথা ছিল। তো আমার শাশুড়ি একটু অসুস্থ, সেজন্য আমার শাশুড়ি যায় নাই। আর বিশেষ করে আমরা একটু হুট করে ডিসিশনটা নেওয়া হয়েছে, সেজন্য আমার শাশুড়িকে নেওয়া হয় নাই। আমরা প্ল্যান ছিল যে আমরা গাড়ি দিয়ে যাব, আমার শাশুড়ি যাবে, আমার দেবর যাবে, আমরা সবাই ফ্যামিলির সবাই যাব। কিন্তু আমার হুট করে প্ল্যান হয়েছে। আর আম্মু একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, সেজন্য আম্মাকে নেওয়া হয় নাই। তো আম্মা গেলে আরও বেশি ভালো লাগতো। তো গাইস, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনাদের সাথে কথা বলতে গেলে তো অনেক কথা বলা যায়। দেখেন আমরা ফাঁকি দিয়ে একটু পাহাড়ের সাথে ভিডিও করে নিছি। তো আপনার ভাই আমাকে বলতেছে আর একটু সামনে গেলে নাকি পাহাড়।